একজন অসুস্থ রোগী যখন হাসপাতালে ভর্তি হন, তখন তার কাছে সবচেয়ে আস্থার জায়গা তৈরি হয় একজন চিকিৎসকের সাক্ষাতে কিংবা একজন চিকিৎসকের কথায়। আর সেই চিকিৎসক যখন কর্মবিরতিতে যান, সঙ্গত কারণে যদিও তারা কর্মবিরতি পালন করেন, তবুও সেই অসুস্থ রোগী একে তো শারীরিক অসুস্থতা, তারপর মানসিক বিপর্যয়, সব কিছু মিলিয়ে সে রোগীর অবস্থা ক্রমেই খারাপ হতে থাকে। বিশেষ করে চিকিৎসকদেরকে আমি অনুরোধ করব, আইসিইউতে যেসব রোগীরা থাকে এবং যেসব রোগীর অবস্থা ভীষণ খারাপ থাকে, সেই সব রোগীদেরকে একটু যত্ন সহকারে আপনারা চিকিৎসা দেবেন। যদিও আপনাদের ক্ষোভ থাকতে পারে, অভিমান থাকতে পারে, কিংবা যে কোনো দাবি থাকতে পারে, সে দাবি আদায়ের জন্য যেন কোনো রোগী, চিকিৎসা গ্রহণকারী কোনো রোগীর প্রাণ আমরা হারাতে না হয়, এমন দিকে খেয়াল রাখবো। কারণ আজকে দেখলাম ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসকরা কর্মবিরতি পালন করার সময় এক বছরে একটি শিশু মারা গিয়েছে, আর সেই পরিবার অঝরে কাঁদছে। এটি আসলে কখনোই কাম্য নয়। শুধু এই শিশু না, অনেকেই হয়তো তাদের প্রয়োজনীয় চিকিৎসা পাচ্ছেন না। দয়া করে যৌক্তিক আদায় দাবি আদায় করতে গেলে হ্যাঁ, কিছু না কিছু কঠোর পদক্ষেপ নিতে হয়। তবে আপনারা তো চিকিৎসক, তাই দয়া করে অনুরোধ করছি, ভবিষ্যতে কর্মবিরতি পালন করলেও এমন কোনো কাজ করবেন না যাতে কোনো ব্যক্তির প্রাণ হারাতে হয় বিনা চিকিৎসায়।